এই জটলা হয়ে গেছে জায়গা। কোথায় যাবো আমি? হ্যাঁ ভাই, এখানে অনেক ছবি দেখি, এখানে
পুষি পুষি পুষি।
এখানে অনেক ছবি, এখানে পারবো না, অনেক এখানে পাঁচ দশ বারোটা ছবি হয়েছে এখানে, দশ বারো
ওইখানে নাকি একটা সবজি না ফল এত বড় বড় হয়েছে জানো?
ওইটা এই
হ্যাঁ, আমার মনে হয় এখানে শাপলা,
এ দেখো আর একটা ধুন্দুল।
চল চল পরে না, চল হাঁটতে। হ্যাঁ, ফরেস্ট অফিস, অফিসে কিচ্ছু না, কোনো কিছু নাই তো ওখানে, কিছু আছে না।
তাহলে আরো ভালো লাগবে। পায়খানা পেয়ে গেছে তাই
এটা এটা তেঁতুল গাছ না?
না না, এটা হইলো
কি গাছ এটা কাকু?
তেঁতুল গাছ, তেঁতুল পাতার মতন দেখতে, কিন্তু তেঁতুল।
এইটা এইটা
কোনটা? এটা হলুদ রঙের ফুল, রাধাচূড়া না কি বলে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাধাচূড়া।
চলো আমরা আস্তে আস্তে এগোই।
আসো।
সবাই তো আস্তেই হাঁটছি, ধরে ফেলবো না।
আরে এখানে সময় নষ্ট করে না।
তো নোনা জল তো ঢুকছে তার ভিতরে।
নোনা জল ঢুকে কেন চাষবাস বন্ধ হয়ে গেছিল না? ওই বলছে না, মাঝে মাঝে কিন্তু নিচু আছে, কিভাবে পারাতে হবে বুঝি।
লোক আনতে যায় মনে হয় ঘাটে ঘাটে যায়।
কাকা জাল ফেলবে তো কাকা? আমরা দাঁড়িয়ে আছি তোমার জাল ফেলা দেখার জন্য। একবার ফেলো।
ফেলো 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 একটু। কি হয়েছে?
কি সমস্যা বলো?
সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। সুন্দরবনের আজকে আমাদের শেষ দিন। সুন্দরবন ট্যুরটা বেশ ভালোই ঘুরলাম আমরা। তো এখন আমরা সকালবেলা বেরিয়েছি সুন্দরবনের গ্রাম ঘুরতে। তো সুন্দরবনের গ্রাম ঘুরতে এসে দেখছি একটা কাকু জাল ফেলেছে নদীতে। তো সেটাই দেখছি মাছ ওঠে নাকি, কিন্তু যে না, ওখানে মাছ ছিল না, মাছ ওঠেনি। আর এদিকে দেখো কি সুন্দর একটা গ্রাম। এই গ্রামটা যে আমার কি ভালো লেগেছে কি বলবো, মানে টোটাল যে ঘুরেছি তার থেকে সব থেকে ভালো লেগেছে আমার শেষ দিনের এই সকালবেলার মানে ঘোরাটা, এই গ্রামটা এত সুন্দর গ্রাম, মানে সবুজ, চারিপাশে সবুজে সবুজ। এ দেখো ছোট ছোট ছাগল দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে, সবার বাড়িতে ফুল গাছ, মাঠে সোনালি ধান পাকা, তারপরে সবার বাড়িতে বাড়িতে তোমার এই চাষ করা আছে, মানে ওই শাক শাক পাতা লাগানো, কারোর বাড়ি ঢ্যাঁড়স গাছ আছে, মানে বিভিন্ন রকম গাছ আছে। আর এই যে এদিকে আমরা সবাই মিলে বেরিয়েছি, কিন্তু ঘুম থেকে উঠে আমরা এখনও কিন্তু মানে ব্রাশ করেই বেরিয়ে গেছি, চা টা কিচ্ছু খাইনি।
তো গ্রামটা ঘুরতে বেরিয়ে মনটা পুরো ভালো হয়ে গেছে আমাদের। আর কোনো একটা জায়গায় কোনো মানে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে রবীন্দ্রসঙ্গীতের গান বাজছে। মানে ওই আছে না যে রবীন্দ্রসঙ্গীতের যে ভালো ভালো একদম খুব সুমধুর মিষ্টি মিষ্টি গানগুলো, সেইগুলো বাজছে। আর তারপরে এই গ্রাম্য পরিবেশ, আর সাথে আছে ভালোবাসার মানুষেরা, কি যে ভালো লাগছে সকালবেলাটা, কি বলবো তোমাদের বন্ধুরা, মন প্রাণ সব একেবারে মানে ঠান্ডা হয়ে গেল। এরকম একটা গ্রামের খোঁজ আমি কিন্তু মানে মনে মনে ভাবছিলাম যে এরকম একটা অজ গ্রাম যদি পাই ঘুরতে যাব। এ দেখো চারিপাশে দেখো গাছ লাগানো, এই শাক লাগানো, দেখো পালং শাক, লাল শাক এখানে চাষ করা। আর এই যে পুকুরগুলো দেখছে, পুকুরগুলোর মধ্যে কিন্তু মাছ আছে, পুটপুট পুটপুট করছে, দেখেই বোঝা যাচ্ছে। এখানকার গ্রামীণ পরিবেশটা খুব সুন্দর, কিন্তু এই জায়গাটা মানে এই জায়গার মানুষদের মানুষদের মানুষরা খুব অভাবী আর কি, খুব অভাবের মধ্যে দিয়ে ওরা দিন কাটায়। তো এ দেখো ফুল, এ দেখো জবা ফুল ফুটেছে। তো আমরা সকালবেলা ঘুরতে ঘুরতে অনেকক্ষণ ঘুরে তারপরে এখন হোটেলে এসে আমরা চান টান করে রেডি হয়ে বেরিয়ে যাব। আজকে এই আমাদের শেষ ঘোরা। তো সুন্দরবন ঘোরাটা খুব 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 আমাদের ভালো লেগেছে।
উঠতে হবে এখান থেকে।
দেখো কাকু আর কাকিমার অবস্থা দেখো, সকালবেলা মর্নিং ওয়াক করতে এসছি আমরা সবাই মিলে, কি আনন্দ করছি
একদম একদম।
দেখেছো আমার পায়ের দিকে দেখো না, ধান খেতের মধ্যে ঢুকেছি।
বলো কাকু আমরা। হ্যাঁ, শিশিরে ভিজে গেছে পা,
তোমরাও এরকম মর্নিং ওয়াকে বেরোবে কিন্তু এই কাকিমার মতন, আঙ্কেলের মতন, ঠিক আছে?
একদম একদম।
তাহলে শরীর স্বাস্থ্য সব কিছু মন সব ভালো থাকবে।
শরীরটা হ্যাঁ
হ্যাঁ,
খুব এনার্জেটিক কাকু।
একদম খুব আনন্দ এনজয় করেছি আমরা, খুব ভীষণ।
হুম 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 হুম
দেখো কত সুন্দর ধান ক্ষেতটা, দেখো কি কত সুন্দর।
হুম পুরো সোনালি ধান, একদম পাকা ধান পুরো,
হ্যাঁ,
মাঝখানে ঢুকেছি, ধান নিয়ে তুলেছি ছবি, এটাই আমার খুব মজা ছিল।
তাই মজা লেগেছে। আর এদিকে কাদা, বাঘের পায়ের ছাপ, হ্যাঁ হ্যাঁ ছাগলের পায়ের ছাপ,
ঠাকুরের পাশে ওরকম হয় না।
তাহলে কার ওটা কুকুর। তাহলে আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, আমরা চলে যাচ্ছি। এই দেখো সবাই নিচে চলে গেছে, আমার ছেলে রেডি হচ্ছিল বলে দেরি হয়েছে। চলো টাটা সুন্দরবন।
নিচের রুমটা চেক করেছে? কি গো আইফোনটা দাও।
তো বন্ধুরা আমাদের লঞ্চ কিন্তু ছেড়ে দিয়েছে, ওই একটা লঞ্চ আর এই একটা লঞ্চ, দুটো লঞ্চ পাশাপাশি একই লোকের। তো টাটা, ভালোই লাগলো তিন দিন, মানে দুদিন, আজকে হাফ দিন, মানে আধ দুপুর দুটোর সময়, দুটো আড়াইটে মানে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমাদেরকে ক্যানিং স্টেশনে নামিয়ে দেবে, নামিয়ে দিলেই আমাদের ট্যুর শেষ। ওরা ওদের ক্যানিং পর্যন্তই ওদের ইয়ে। তো এখন আমাদের ব্রেকফাস্ট দেবে, ব্রেকফাস্টে আছে হচ্ছে লুচি, ছোলার ডাল আর ডিম সিদ্ধ। দিক এবার ছোলার ডাল, লুচি আর ডিম সিদ্ধ টিফিন খেয়ে আমরা আর একটা জায়গা আছে ঘোরার স্পট, মানে একটা লোকনাথ মন্দির, ওখানে নামাবে, ওখান থেকে নিয়ে এসে তারপর লাঞ্চ দিয়ে তারপরে টাটা বাই বাই। এখানে সবাই বসে রয়েছে, এই যে এই যে কাকিমা ফোন, ওইদিকে সব। আর একটা সুবিধা ছিল, কারণ সেটা হচ্ছে এই বোটের মধ্যে শুধু আমরাই রয়েছি, আর তিনজন তিন চারজন মতন মনে হয় বাইরের কেউ আছে, আর বাদ বাকি আমরা সবাই রয়েছি। আর আমাদের যদি Sumi simple life full team আসতো তাহলে আমাদের বাইরের কোনো লোককে মানে এখানে মানে হতো না আর কি, আমরাই থাকতাম পুরোটার মধ্যে। যাক, এইবার হয়নি, সামনের বার সেটা করব আমরা, আশা করব সবাই একসাথে আসার। তো ঠিক আছে, চলো। টিফিন চলে এসেছে, লুচি, ছোলার ডাল আর ডিম সেদ্ধ।
মেহেন্দি অনুষ্ঠান আছে, সঙ্গীত অনুষ্ঠান আছে, তার জন্য কিন্তু এরকম এই যে লেহেঙ্গা, রেডি টু ওয়্যার যে লেহেঙ্গাগুলো, এগুলো কিন্তু দারুণ লাগবে।
কি গো, আজকে টিফিনটা তুলো ভিডিও।
দেখো আমি একটা দীঘায় গিয়ে যে একটা রকেট মাল চলছিল মনে আছে আমরা তুমি দীঘায় গিয়ে একটা উল্টায় ফেলাইতে সমুদ্রের মাঝখানে গিয়ে।
হ্যাঁ,
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি লোকনাথ মন্দিরে। ভীষণ সুন্দর আর ভীষণ সুন্দর ভীষণ সুন্দর বলেই যাচ্ছি। পুরো ব্লকটা তোমরা জুড়ে দেখতে পাচ্ছ। দুপাশ দিয়ে মানে জমি, বাগান, ক্ষেত, পুকুর, আর মাঝখান দিয়ে সরু রাস্তা। খুব ভালো লাগছে। হোটেলও আছে। আচ্ছা, ভালোই লাগছে বেশ রাস্তাটা দিয়ে হেঁটে যেতে, সত্যি ভালো লাগছে খুব। কই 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 কদবেল, কদবেল
না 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 থাক, এ অনেকগুলো হয়েছে দিদি।
কই কই? ও হ্যাঁ, কত কদবেল।
সাইডে যাও, সাইডে যাও।
এই যে, এই যে সামনে একটা, এই যে এই যে এই যে এই যে
না না না, মনে হচ্ছে বাঘ দেখা হচ্ছে, এরকম একটা ব্যাপার। এই দেখো উপরে মাথার উপরে কত
দেখাতে পাচ্ছি না।
তোমার তো জুতো রিলায়েবল খোলা যাবে, তুমি একটু ভিতরে ভিতরে শুট করে নাও বাবু। আমারটা করার পর
এই এই আইল্যান্ডের নাম কি? বিজয়নগর, বিজয়নগর আইল্যান্ড।
হাতে দিতে হয় টাকাটা। আচ্ছা ঠিক আছে, এনে পয়সা প্রসাদ নেই।
আমাকে দাও।
ওফ কি অপূর্ব সুন্দর লাগছে রাস্তাটা, সত্যি দুর্দান্ত ভাল লাগছে। চারিপাশে পাকা ধান আর এদিকেও সোজা রাস্তা।
তুমি একটু সরে যাও। হুম, আমার দিদি হাত বাজে, দিদি সরে যাও।
হুম,
আমাদের ভাত পাত তো ওদিক নেমে যাবে।
একটা কাজ করো, নাটক মিশিয়ে দাও না এদিকে।
না, দিতে পারবে না, পিছন দাদা যেতেই পারবে না।
হ্যাঁ, পিছন দিকে যাতায়াত করবে না, যাতায়াত তো করে না ওরা কেউ।
কোথা দিয়ে করবে তাহলে যাতায়াত?
খেতে বসলে কালকে তো খেতে যাতায়াত করেনি। এখানে ফেললাম করে চলে।
হ্যাঁ ঠিক আছে। Two night three days
আমার লঙ্কা না,
প্রাইভেট।
তো লঙ্কা লঙ্কা খাও না একটা, প্লিজ ঝাল খাও না, দুটো খাও না,
চুপ করো তো দাদু ভাই।
দুটো খাও না, দুটো খাও,
সব ঠিকই আছে। নিম্নলকে মারা গেছে জানো তো?
আমি কাঁচা আমি চিবিয়ে খেতে পারি।
দুটো লঙ্কা খাও।
লঙ্কা খাওয়া প্র্যাকটিস। টিএমসির জন্য সব ঝামেলা।
আইফোন বের করে
তারা
একবার অমনি দেখবে, একবার অমনি দেখবে।
আমাদের জন্য আলাদা ফেসিলিটি।
তুমি লাল দিয়ে লাল
লাস্ট ডে। এটা কি মুগের ডাল?
দাদু আগে খেয়ে নে, পরে ভিডিও
মুসুরির ডাল।
মুসুরি মুসুরি
দেখিস। পেঁয়াজ যদি কারো নিতে হয় নিতে পারো।
কাকিমাকে বলে কি ঠাকুমা?
দাদা
কবে বলেছে?
দাদা
কাকিমাকে বলে ঠাকুমা।
তুমি একটা বিশ্বাস।
ব্যাস ব্যাস ব্যাস। তো আমরা কিন্তু এখানে খেতে বসে পড়েছি আর খাওয়া কিন্তু আমাদের শেষের পথে। আজকে ছিল পার্শে মাছ, কাঁকড়া, আরও অনেক কিছু ছিল, এই মুহূর্তে আমার মনে পড়ছে না, ডাল আলু ভাজা। যাই হোক, চলো খাওয়াটাও খুব ভালো ছিল। আর আজকে সুন্দরবনের ট্যুর এখানেই আমাদের শেষ। গল্প আমার তিন দিনের গল্প বলা আজকে এখানেই শেষ করছি। আর হচ্ছে কি যেন একটা বলবো ভুলে যাচ্ছি তোমাদেরকেও। আর বোটের মধ্যে যে দেখলে বাউল সঙ্গীতটা আমাদের জন্য ওরা অ্যারেঞ্জ করেছিল, the universal tour travels আমাদের জন্য স্পেশাল কেয়ার নিয়েছে, তো ওরাই অ্যারেঞ্জ করেছিল। ভীষণ এনজয় করেছি, মজা করেছি। যেই মানুষ আমি কোনোদিন নাচি না, নাচতে পারি না, নাচতে জানিও না, সেই মানুষও পর্যন্ত ওদের তালে তালে নেচেছি। মানে ওরা বলছে তোমরাও নাচো, আনন্দ করো। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখানে বসে আছি, নদীটা দেখছি মন ভরে। আর কোনোদিন আসতে পারবো কিনা বা আসবো কিনা জানি না। এই যে কি সুন্দর দেখো, শান্ত স্নিগ্ধ নদী, তার উপর দিয়ে আমরা চলছি বাড়ির দিকে। তো চলো আজকের মতন যাত্রা আমাদের এখানেই শেষ, আমার গল্পও শেষ। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর আমার ফেসবুক থেকে দেখলে ফেসবুকে দেখলে পেজটা ফলো করো, আর ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতন টাটা। সোনাখালি ঘাট চলে এসেছে, চলো টাটা।